রাষ্ট্রবিজ্ঞান থেকে আপনারা যারা সামনে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কিত কিছু রিয়াল ভাইভা প্রশ্ন নিয়ে আলোচনা করব। যেহেতু আপনি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে প্রথমে জিজ্ঞেস করতে পারে, বলেন তো রাষ্ট্রের উপাদান কয়টি এবং কী কী? এটা আপনারা সকলেই জানেন। রাষ্ট্রের উপাদান হচ্ছে চারটা: জনসমষ্টি, সরকার, নির্দিষ্ট ভূখণ্ড এবং সার্বভৌমত্ব। ঠিক এই চারটি উপাদান থেকেই আপনাকে পরবর্তী প্রশ্নটি জিজ্ঞেস করবে, কারণ আপনারা জানেন যে ভাইভা বোর্ডে আপনি যে উত্তর করবেন সেই উত্তর থেকেই পরবর্তী প্রশ্ন করার চান্সটা অনেক বেশি। এই চারটা উপাদান থেকে পরের যে প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করতে পারে তা হচ্ছে, বলেন তো সার্বভৌমত্ব বিষয়টা কি? তো আপনারা জানেন যে সার্বভৌমত্ব বলতে কোনো দেশ বা রাষ্ট্রের নিজের অভ্যন্তরীণ এবং অন্যান্য রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক নির্ধারণের চূড়ান্ত ক্ষমতাকে বোঝায়। সুন্দরভাবে যখন সার্বভৌমত্ব কাকে বলে এই বিষয়টি বলবেন, তারপরে যে প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করতে পারে যে বিষয়টি বুঝিয়ে বলেন, অর্থাৎ আপনি যে ডেফিনেশনটা দিলেন এটা জাস্ট একটা ডেফিনেশন, কিন্তু এতে ভাইভা বোর্ড সন্তুষ্ট নাও হতে পারে যে সার্বভৌমত্ব বিষয়টা আসলে কি। তখন আপনি ঠিক এভাবে উত্তর করতে পারেন, যেহেতু বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র, তার অর্থ হলো বাংলাদেশের যত ভূমি আছে তার উপর বাংলাদেশ রাষ্ট্রের একচ্ছত্র মালিকানা বর্তমান বা একচ্ছত্র মালিকানা রয়েছে। বাইরের কোনো নির্দেশনা বা বাইরের কোনো দেশ এখানে কোনো কাজ করবে না, বাইরের কোনো দেশের পলিসি এই দেশে খাটবে না। এটাই হচ্ছে সার্বভৌমত্ব। সুন্দরভাবে যখন ভাইভা বোর্ডকে আপনি বুঝালেন, এরপরে আপনাকে যে প্রশ্নটি করতে পারে তা হচ্ছে, বাংলাদেশ যে এত খরচ করে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর জন্য, এদের দিয়ে আসলে কি লাভ হয়? প্রশ্নটা কিন্তু রিয়াল ভাইভা প্রশ্ন, আর এই ধরনের টেকনিক্যাল প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে, কারণ আপনি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, রাষ্ট্রের বিভিন্ন বিষয়গুলো আপনাকে প্রশ্ন করে আপনার বুদ্ধিমত্তা যাচাই করার চেষ্টা করবে। কাজেই প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, বাংলাদেশে যে এত খরচ করে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর জন্য অনেক অনেক টাকা খরচ হয় কিংবা তাদের বিভিন্ন ফ্যাসিলিটিস দেওয়া হয়, আসলে তাদের দিয়ে কি লাভ হয়? তখন আপনি বলতে পারেন, স্যার, যদিও সার্বভৌম দেশগুলোতে নিজেদের সংবিধান অনুসারেই দেশটা পরিচালিত হয়, তবে সীমান্তবর্তী দেশের সাথে কোনো বিষয়ে বিরোধ অথবা চোরাকারবারি, স্মাগলিং, নারী পাচার সহ নানা অপরাধ ঠেকাতে এবং নিজের দেশকে একটি শক্তিশালী দেশ হিসেবে বিশ্বের দরবারে তুলে ধরতেই বিভিন্ন বাহিনীর পিছনে সরকার টাকা খরচ করে থাকে কিংবা তাদেরকে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকে। কোনো কারণে দেশে যদি যুদ্ধ বিগ্রহ সহ বড় ধরনের কোনো ঘটনা ঘটে, এইসব বাহিনীর সদস্যরা তাদের দেশ রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে থাকে। আর এই কারণেই বাংলাদেশ সরকার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর পিছনে কারি কারি টাকা খরচ করে। পরের প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে, কোন উপাদান ছাড়া রাষ্ট্র হয় না? তখন আপনি বলবেন, যদিও বলা হয়ে থাকে স্থায়ী জনসমষ্টি ছাড়া রাষ্ট্র হয় না, কিন্তু রাষ্ট্র হতে গেলে সব কয়টি উপাদানই থাকতে হবে। অর্থাৎ রাষ্ট্রের যে চারটা উপাদান রয়েছে, চারটা উপাদানের সব কয়টি উপাদান থাকলেই কেবল তাকে রাষ্ট্র বলা হবে। এবার আপনাকে জিজ্ঞেস করতে পারে, বাংলাদেশ কেন একটি রাষ্ট্র গুছিয়ে বলো, বা বাংলাদেশ কেন একটি রাষ্ট্র গুছিয়ে বলেন। তো সুন্দরভাবে আপনাকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। তো আপনি বলতে পারেন, স্যার একটি রাষ্ট্র গঠনের জন্য চারটা উপাদান প্রয়োজন: জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। এই চারটি উপাদান বাংলাদেশে রয়েছে, তাই বাংলাদেশ একটি রাষ্ট্র। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, তাহলে তো ত্রিপুরাও একটি রাষ্ট্র, তাই না? অর্থাৎ আপনি যে উত্তর করলেন সেই উত্তরের প্রসঙ্গে আপনার বুদ্ধিমত্তা যাচাই করার জন্য কিংবা আপনার পার্শ্ববর্তী দেশ সম্পর্কে ধারণা আছে কিনা সেটা জাজ করার জন্য আপনাকে জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে তাহলে তো ত্রিপুরাও একটি রাষ্ট্র, তাই না? তো আপনারা জানেন যে ত্রিপুরা রাষ্ট্র নয়। কেন নয়? তখন হয়তো আপনি বলবেন, না স্যার ত্রিপুরা রাষ্ট্র নয়। কারণটা হলো ত্রিপুরার জনসমষ্টি আছে, নির্দিষ্ট ভূখণ্ডও আছে, কিন্তু ত্রিপুরার কি নেই? সার্বভৌমত্ব নেই। তাই ত্রিপুরাকে রাষ্ট্র বলা যাবে না। এইভাবে এই প্রশ্নগুলো আপনাকে ফেস করতে হবে। আর এই ধরনের টেকনিক্যাল প্রশ্ন এবং রাষ্ট্রবিজ্ঞান থেকে কোন বিষয়গুলো ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে তা নিয়ে আমরা তৈরি করেছি রাষ্ট্রবিজ্ঞানের ভাইবা নোটটি। যারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইবা দিতে যাবেন তাদের জন্য আমরা একটা প্যাকেজ নিয়ে এসেছি, ভাইবা প্যাকেজ। যে প্যাকেজটি আপনাদের কাছে থাকলে ভাইবা নিয়ে অ্যাটলিস্ট আপনাদেরকে কোনো রকম টেনশন করতে হবে না। তো এই ভাইবা প্যাকেজে আপনারা কি কি পাবেন? আপনার পঠিত বিষয়ের উপর ভাইবা নোট, অর্থাৎ আপনি যে সাবজেক্ট থেকেই পড়াশোনা করেন না কেন, আপনি হয়তো পড়াশোনা করেছেন হিসাব বিজ্ঞান, অর্থনীতি, ফিনান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, বা যে সাবজেক্ট থেকেই আপনি পড়াশোনা করেন না কেন, ভাইবা বোর্ডের প্রথম যে প্রশ্নটি হয় সেটি হচ্ছে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। যখন আপনি আপনার অনার্সে পঠিত বিষয় বলবেন তখন তখন অবশ্যই আপনার পঠিত বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করবেন। আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেন আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি এই যে সেক্টরে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে যে ভাইবা দিতে এসেছেন, পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন সম্পর্কে আপনি কি জানেন, বা এই রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো ভাইবাতে জিজ্ঞেস করতে পারে তার সব কিছু নিয়ে এই নোটটি তৈরি করা হয়েছে। এরপরে মুক্তিযুদ্ধ থেকে আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। মুক্তিযুদ্ধ থেকে যদি প্রশ্ন নাও করে তাহলে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার এবং সমসাময়িক বিষয়ের উপর, যেমন ভারত পাকিস্তান ইস্যু, এরপরে ইসরায়েল ফিলিস্তিন ইস্যু, ইউক্রেন রাশিয়া ইস্যু, এই সমস্ত সমসাময়িক বিষয়ের উপর আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয়গুলো নিয়ে সাধারণ জ্ঞানের উপর একটি সাজানো ভাইবা নোট থাকবে। নিজ জেলা সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করা ভাইবা বোর্ডের কমন একটি ট্রেন্ড। আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলার নামকরণের প্রেক্ষাপট কি, আপনার জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ, মুক্তিযুদ্ধে আপনার জেলার অবদান কি, এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই আপনাকে দেখে যেতে হবে। তো আপনারা যারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য চারটি নোটের একটা কমপ্লিট প্যাকেজ আমরা নিয়ে এসেছি। এই প্যাকেজটি যদি আপনার কাছে থাকে, ভাইবা নিয়ে অ্যাটলিস্ট আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না। তো এই প্যাকেজটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে নোটটি সংগ্রহ করেছেন। ইনশাআল্লাহ এই ভাইবা প্যাকেজটি যদি আপনার কাছে থাকে তাহলে আসন্ন ভাইবা নিয়ে আপনাকে কোনো রূপ টেনশন করতে হবে না।